Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমাদের আলোচনা বিখ্যাত গায়ক শ্যামল মিত্রের একমাত্র কন্যা Manobina মিত্রকে নিয়ে, যিনি এখন মেন্টাল আবাসনে দিন কাটাচ্ছেন। তার বিয়ে হয়েছিল অভিনেতা কৌশিক ব্যানার্জির সাথে। অভিনেতা হারাধন ব্যানার্জির ছেলে এই কৌশিক ব্যানার্জি। এক সাক্ষাৎকারে যা জানা গেছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। সব জেনেই দিদিকে ভালোবেসে বিয়ে করেছিলেন, আজও দায়িত্ব পালন করছেন কৌশিকদা। একথা বললেন শ্যামল মিত্রের ছোট ছেলে গায়ক সৈকত মিত্র। তার কথা অনুযায়ী আমাদের পরিবারে ধারাবাহিকভাবে মানসিক সমস্যার ইতিহাস নেই। দাদা হঠাৎ অসুস্থ হয়েছিলেন, সব জেনেই কৌশিকদা দিদিকে বিয়ে করেছিলেন, বক্তব্য সৈকতের। Manobina Mitra শ্যামল মিত্রের একমাত্র কন্যা। মানসিক অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরে লোকচক্ষুর আড়ালে। ভালোবেসে বিয়ে হয়েছিল অভিনেতা কৌশিক ব্যানার্জির সঙ্গে। সম্প্রতি কৌশিক এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি না থাকলেও তার প্রথম স্ত্রীর চিকিৎসার অভাব হবে না, তিনি তেমনই ব্যবস্থা করে দিয়ে যাবেন। এও জানান, মানসিক রোগের ইতিহাস প্রয়াত গায়কের পরিবারে রয়েছে। এ ব্যাপারে কী মত শ্যামল মিত্রের গায়ক পুত্র সৈকত মিত্রের, প্রশ্ন করেছিল আনন্দবাজার ডট কম থেকে। সৈকত মিত্র জানান, দিদির মানসিক সমস্যার কথা অস্বীকার করেননি সৈকত। এও বলেছেন, আমাদের পরিবারে মানসিক সমস্যার তেমন কোনো ইতিহাস নেই। হ্যাঁ, দাদার মধ্যে হঠাৎ এই সমস্যা দেখা দিয়েছিল, সেসব জেনেই কৌশিকদা দিদিকে বিয়ে করেছিলেন। ওদের মধ্যে দীর্ঘদিনের ভালোবাসা ছিল। বিয়ের পরেও মনোবিনার মধ্যে কোনো অসুস্থতা ছিল না, বেশ সংসার করছিলেন। সৈকত তার গান জীবন নিয়ে ব্যস্ত। আচমকা অসুস্থতা বাসা বাঁধে তার দিদির মনে। তিনি কিছুতেই একা থাকতে চান না। একা থাকতে হলে দরজা জানলা বন্ধ করে দেন, যেন ভয়ঙ্কর কিছু ঘটবে তার সঙ্গে। সারাক্ষণ তিনি আতঙ্কিত। গায়কের কথায় নিশ্চয়ই এমন কিছু ঘটেছিল যার ছাপ পড়েছিল দিদির সেই সেন্সিটিভ মাইন্ডে। তাই নিয়ে কাটাছেঁড়া করতে আর মন চায় না। একটা সময়ের পর রোগের প্রকোপ বাড়লে স্বাভাবিকভাবেই মনোবিনা ফিরে আসেন সৈকতের বাড়িতে। দাদা আর দিদির জন্যে আলাদা একটা ফ্ল্যাট কিনেছিলাম আমাদের ফ্ল্যাটের পাশেই। ওরা খুব ভালো ছিলেন। দাদা বউ দিদি মিলে রোজ এদিক সেদিক হাঁটতে বেরোতেন, আমাদের সঙ্গে রোজ খাওয়া দাওয়া করতেন। সৈকতের দাদার মৃত্যুর পর আবার একাকিত্ব ঘিরে ধরে মনোবিনাকে। ফের সমস্যা দেখা দেয় নতুন করে। গায়ক তখন দেশের বাইরে গানের অনুষ্ঠানে। মনোবিনা একা থাকতে না পেরে পৌঁছে গিয়েছিলেন শ্যামল মিত্রের পুরনো পাড়ায়। পাড়ার লোকেরা তাকে বুঝিয়ে বাড়ি ফিরিয়ে দিয়ে যান। দ্বিতীয়বার একই কাণ্ড। প্রায় দু সপ্তাহ নিখোঁজ থাকার পর একটি মানসিক হসপিটালে খোঁজ মেলে মনোবীণার। তারপরেই কৌশিকদা ঠিক করেন দিদিকে মানসিক রোগীদের আবাসনে রাখা দরকার, একা ওকে কোনো মতেই ছাড়া যাবে না। সেদিন থেকেই কৌশিকদার তত্ত্বাবধানে দিদি মানসিক রোগীদের আবাসনে আছেন। ভালো আছেন তিনি, নিয়মিত চিকিৎসা চলছে, আগের তুলনায় অনেক হাসি খুশি। শুরুতে দিদির প্রাক্তন অভিনেতা স্বামীর সঙ্গে চিকিৎসার খরচ বহন করতেন সৈকত মিত্র, শ্যামল মিত্রের পুত্র। যতই হোক দিদি তো মিত্রবাড়ির মেয়ে। পরে কৌশিক তাকে বলেন তিনি সব দায়িত্ব বহন করতে চান, এই নিয়ে তার কোনো সমস্যা নেই। সেই থেকে মনোবীণার সব দায় একাই পালন করছেন কৌশিক। শুনলেন তো, Manobina Mitra, জয় শ্যামল মিত্রের একমাত্র কন্যা, তার আজকের কি পরিণতি। যাই হোক, আপনারা যদি আমার এই কন্টেন্ট পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকুন। আবার খুব তাড়াতাড়ি লেটেস্ট ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব বিভিন্ন বিষয় নিয়ে। এই চ্যানেলটা বলতে পারেন অল ইন ওয়াল, বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে দিয়ে থাকি।